আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা উপবৃত্তি পান তারা স্কুল থেকে বলছে যে KYC জমা দিতে, তা সেইটা কিভাবে ঘরে বসে KYC জমা দেবেন সেটাই আপনাদের আজকে দেখাবো। যাই হোক, আমি বিগ নগদ অ্যাপসে আছি। এবার আমি আমার পিনটা দিয়ে দিলাম। একজনের আজকে KYC জমা দেবো, সেটা আপনাদের আজকে দেখাবো। যাই হোক, আমি ঢুকলাম অ্যাপসের ভিতরে ঢুকছি। এবার নিচে ডান পাশে দেখবেন থ্রি ডটে ক্লিক করে KYC দেখেন নিচে ওই যে KYCতে এবার NID card submit করবেন। উপরের প্রথমে এই যে উপরেরটা দিলাম, এটা হয়ে গেলে আপনি ভালোভাবে যদি ক্লিয়ার হয় তাহলেই কিন্তু আপনারা KYC জমা দিতে পারবেন ঘরে বসেই, কোনো সমস্যা হবে না। কিন্তু এটা যেন ক্লিয়ার হয়, লেখাটা যেন ভালো দেখায়, তা আমারটা ক্লিয়ার হয় না। যাই হোক, আমি ফর্সায় যাইতে আছি একটু পরিষ্কার জায়গায়। আমি এখানে যাব, এখানে যাই এখন এই যে ক্লিয়ারভাবে দেখাইতে আছে। যাই হোক, আমি এবার এটা ক্লিক করলাম, এটা হয়ে গেছে। এটা হওয়ার পরে এটারে ক্রস চিহ্নটা একটু সমান করে টানিয়ে এই যে সমানভাবে দেবেন, কেন নাইলে কিন্তু হবে না, নেবে না। যাই হোক, আমার এটা হয়ে গেছে, এটা ওকে করলাম। এবার নিচে পিছনের ব্যাক পার্ট আর কি আইডি কার্ডের, সেটা আপনারা ছবি তুলবেন। এই যে এটা ক্লিয়ার হয়ে গেছে, আমি ছবি তুললাম। যাই হোক, এটা হলো আবার নিচে একটু টানিয়ে দিলাম, ঠিক আছে, এবার হয়ে গেল। এবার ডান পাশে দিয়ে ক্লিক করলে ওকে করলাম। দেখবেন আপনার অ্যাড্রেস সব কিছু ঠিক আছে নিয়ে এনআইডির। তা আমি মহিলা তো, তাই জন্য মহিলা দিলাম। এবার অন্যান্য আপনারা যেমন আছে সেটাই দিয়ে আমি আমারটার মতন দিলাম। না আসছে এক লোক, তাই সেটা আজকে করে দিলাম। তা একটা চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও করি, না আপনার সুবিধা হবে, বুঝতে পারবেন যে কিভাবে করে। তা সেটা আজকে আপনাদের দেখাইতেছি। যাই হোক, আমি করা হয়ে গেল, ব্যবসা দিয়ে দিলাম, মহিলা দিলাম। এবার ফেস ভেরিফাই করতে হবে। ফেসটা আমারটা দিলাম না, যার আইডি কার্ড তারটাই দিতে হবে। যাই হোক, আমি তারটা দেব। এই যে ফেস ভেরিফাই করতে আসি, হয়ে যাবে একটুর মধ্যেই। এই যে হয়ে গেছে। আবার ট্রেড লাইসেন্স, আমার তো ট্রেড লাইসেন্স নাই, ট্রেড লাইসেন্স না দিলে অ্যাকসেপ্ট করে যাবেন। এবার স্বাক্ষর করতে হবে, আপনার মতো আপনার স্বাক্ষর দেবেন, আমি স্বাক্ষর দিয়ে দিতে আসি। তার জন্য স্বাক্ষর হয়ে গেলে আর উপরে কিন্তু অবশ্যই ওই টিক চিহ্নটা দেবেন, ওই যে দেখতে আছেন টিক চিহ্ন, ওটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু হবে না। যাই হোক, হয়ে গেছে, আমি সাবমিট করলাম। এবার আবার করলাম সাবমিট, এই যে হয়ে গেছে, স্বাক্ষরটা দেখাইতেছে, আবার সাবমিট। এই যে দেখেন ভেরিফাই হয়ে গেছে, KYC জমা দেওয়া হয়ে গেছে আপনার। এখন আর কোনো সমস্যা নেই, এই টাকা এ জায়গায় উপবৃত্তির টাকা পাবে, কোনো সমস্যাই হবে না। আপনারাও এরকম ঘরে বসে করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, যদি উপকার হয় আপনাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আছি রানা খান, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই। নতুন ভিডিওতে আবার।